Okay, so may I know your full name?
Yes, my full name is Shahida Akhtar Ipa. You can call me Ipa.
Okay, Eva, so আমি এখন তোমাকে বাংলায় বলবো, তুমি এগুলোকে ইংলিশে ট্রান্সলেট করবে। আমরা বেসিক্যালি প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার নিয়ে কথা বলবো, ঠিক আছে?
জি স্যার।
আমি রফিক্সে যাই।
I go to Rafiq's.
আমি রফিক্সে গিয়েছিলাম।
I went to Rafiq's.
আমি রফিক্সে যাব।
I will go to Rafiq's.
আমরা বাজারে যাই।
We go to market.
আমরা বাজারে গিয়েছিলাম।
We went to market.
আমরা বাজারে যাব।
We will go to market.
ওকে, তুমি ইংরেজি লিখো।
You write English.
তুমি ইংরেজি লিখেছিলে।
You wrote English.
তুমি ইংরেজি লিখবে।
You will write English.
Say football খেলে।
He plays football.
Okay, say football খেলেছিল।
He played football.
Say football খেলবে।
He will play football.
সে ঢাকায় যায়।
She goes to Dhaka.
সে ঢাকায় গিয়েছিল।
She went to Dhaka.
সে ঢাকায় যাবে।
She will go to Dhaka.
ওকে, ইহা আমাদের সাহায্য করে।
It help us.
It helps.
Help us.
Okay, so ইহা আমাদের সাহায্য করেছিল।
It helped us.
ইহা আমাদের সাহায্য করবে।
It will help us.
তারা টিভি দেখে।
They watch TV.
তারা টিভি দেখেছিল।
They watch TV.
তারা টিভি দেখবে।
They will watch TV.
Okay, nice, সুন্দর হয়েছে। সবাই হাততালি দেন।